3.5 ফেস ন। কুণ্ডলিনী শক্তি জীবিয়ে যার যার মূলাধার চক্রে এডনর সার্গ অক্ষর।
ওই
এই আরাতে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ এত ন ভরি আরা নাকি নে এই বেগুন আরাতে হড়ে এই মেরুদণ্ডত ফাতা বেগুন এড়ে তুলিসন এড় হচ্ছে কি এই মূলাধার চক্র যে জীবীয় স্বয়ম্ভুলিঙ্গ, স্বয়ম্ভুলিঙ্গকে ভুজঙ্গিনী সর্প 3.5 ফেস দিয়ে বাঁধিয়া রাখিল।
হজ্জি ওই ওরে বাবা
এইবার উদ্দি কুণ্ডলিনীর উদ্দি আর আছে, এইবার নাম হচ্ছে কুল কুণ্ডলিনী।
ভাই
এই কুল কুণ্ডলিনীর থেকে ইবে আরে ফেস বাঁধা। এ হতালে এ মা জাতি যারা চুলের কোফা বাঁধিবে তারা আরে ফেস দিয়ে ইন আরে ফেস নো।
আয়া ভাই
এত দেখিলাম জনর হন মা বাবা যদি স্নান করিতে যায় পুষ্কর না কিনে হন ফৈরের মধ্যে এত মাটির কলসি আছিল, আসিল না নছিল? মাটির কলসি নছিল।
আসিল
এই কলসি লইয়ারে পুষ্করে গেলে সেখানে আর এটি ঢেউ ববে দিতে হতো, এডোটে হব আরে বন অনর না কিনে ইন্দিও আরে ডে দম পরে আবার আর আড়াইয়ের হাদম পরে।
আয়া ভাই আরাইব
আচ্ছা অনরা আড়াইয়ের হত হাদন হনসয় কেউ উত্তর না আড়াইয়ের হাঁদে হতে বিয়ে দিলে এত নয়, মা মরিলে বাবা মরিলে তখন সেখানে তো আড়াইয়ের হান্না না হরিবেই।
আবার
যেদিনে মরে নইলে মায়ের হান্দন, এই মায়ের হান্না সঠিক খান্না করিব যখন হন সমত আড়াইয়র ইয়ে মনে রাখবেন। হরিকে যদি মা বাপ মরে সাংবাসরিক সপিণ্ডীকরণ যেদিন করিবে সেদিন বলছে সপ্তপুত্র সম কন্যা, 60টি পুত্রের সমান একজন কন্যা মা বাবা যদি সৎপাত্রে করিতে পারে দান, শ্বশুর কুল থেকে আসিয়া কন্যা পিতৃকুল উদ্ধার হরিবে, কেটে দিবে গঙ্গা যমুনাথ বৈতরণী।
দান
তৈলি অনর ওই বৈতরণী নদী বিয়ে ফার করা দিবে লাই গঙ্গা যমুনা দাঁড়িয়ে যে তা হারিব ইয়েন দি ফারত দক্ষিণে দম পড়ব। তোদের সব সখীরে পার করিতেই নেব আনা আনা তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা।
আয়া আনা তোমার বেলায় নিব সখী, ও আমার
তোমার ওরে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা
সখী
ও আমার
ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা লাগবে না, ও আমি প্রেমের ঘাটে তোমার বেলায় পয়সা নেব না।
ও ওরে প্রেমের ঘাটে দরাদরি পারাপারি নাই, আসল নকল।
মনে দিলে মাটি দিতে হয়। ও সুজন সখী রে,
আরে ও প্রাণের সখী, ওরে প্রেমের ঘাটে দরাদরি পারাপারি নাই, নকল জিনিস চাই।
মনের বলো তোমার মনের সোনা সখী গো, ও বাবার ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা নিব না।
তোমার বেলায় পয়সা নেব না। তলিসন এই আড়াই হতাহা দিব শ্বশুর বাড়ির তো না আয়ের মাইয়ে বড় বাড়ির তাই একখান হাজ করিব মা বাবা মল্লি অনর বাৎসরিক সাংবাৎসরিক সপিণ্ডকরণ করে বছরে জিয়ান হয় রে সাটকা বাসায় নাকি নে এই বছরের দিন মায়ের একখান হাস আছে ইয়ান যতক্ষণ হাড়ি নদিব এতক্ষণ এই কুলতুন ও কুলে মা অথবা বাবা যেন পারিব। তো গঙ্গা যমুনা দাঁড়িয়ে যেতা হাড়ি দিব। ব্রাহ্মণে বলে পণ্ডিতে বলে যাও তুমি মা অথবা বাবার জন্য পুকুর ভারে না হয় ঘাটার ধরে গিয়ে আড়াইয়র ববে হান্না হরিবে, তোমার কান্না শুনিলে গঙ্গা যমুনা এদিকে হঠাৎ করে বৈতরণী নদী সুরভি গাবি তোমার মা অথবা বাবাকে পার করিয়া এই এন্দি তুলি এন্দিও আড়াই ন নাকি নে অন চুল বান্ধিবেন তো আড়াই এ ফলাইয়ার নুনিবেন 3.5 ফেজ কি বাদত দে। যাক, সেখানে আমি তোমাকে লজ্জা দিতে ববে নাই চাই।
হরি বল।
আরেকদিকে যে হালি সাদা হালি আছে ইবে হইম না বাজি।
আয় ভাই, হওয়া পড়িব
আচ্ছা এই যদি বেগিম বৃত্তান্ত হইতাম যে ইবে তার এম পড়িব না।
ধরুন আমি পরে কোন যাবে বিয়ারে টিয়া না দেব হইতে করো।
তুমি চোখের আড়াল কাছে কি বা দূরের মনে রেখো আমি অচিনা
তোমাকে দিলাম এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও কাছে কি
মনে রেখো আমি অচিনা, এই বকুলের মালা শুকাবে, রেখে দিও তারে সুরবে,
মালা শুকাবে, বকুলের মালা শুকাবে,
রেখে দিও তারে সুরবে, ধীরে ধীরে রাত লোকালে, ওরে মোচনা গো তোমারে তুমি, আমি মিনতি করে গেলাম।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি
কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমি অছিলাম।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
এই জন্য তুমি শোনো, কারণ কালীতত্ত্ব জানিলে সহজ, না জানিলে অনেক অনেক কঠিন।
ধন্যবাদ।
তাহলে আপনারা দেখবেন এক এক খালির এক এক বর্ণনা। এটা ডান পা আগে দিয়েছে দক্ষিণে হালি, বাম পা আগে দিয়েছে, এরকম একটা হালি নেই, আছে না নাই?
আছে।
এ বাম পা আগে দিয়েছিল বলে সেটার নাম বামা হালি। এবার নাম কি নাকিনে। আরেকটা আছে উত্তরা হালি, ইবে দর্মিককে তো উত্তরমিককে ফিরে গেল, ইবে এখনো প্রমাণ আছে চাঁদপুর মেহের কালী, আছে না নাই? এই খালি জিবিয়ে ইবিয়ে সাধক আছে যখন, যার নাম বামা খেফা। বামা খেফা হচ্ছে মারে আমি তোমার পিছনে থাকিব, তোমার পিছনে থেকে ভক্তির জোরে তোমাকে দক্ষিণ মুখ থেকে উত্তরমুখী করাবো।
আহাই
তৈলে শোন কেন সাধনা গর্গি। আর দেখিবেন যে, আর খালি দেখিবেন যে এরম জোর মিককে, অর্থাৎ ফাদুনান জোর দিয়ে দিয়ে গি, ইবের নাম কি? রক্ষাহালি। ইবে কিন্তু পদতলে সবের আকৃতি নাই, অর্থাৎ পদতলে সব মানি শিবর আকৃতি ইয়েন নাই। হংসের উপর দাঁড়াইয়া এই দুই পা জোর করিয়া ভবে দাঁড়াইয়া রইল, ইবের নাম রক্ষাহালি। আনন্দে কো
ওরে এবার নাম রাখালি,
হরি বল হরি বল হরি বল হরি বল।
আরেক কালি সাদা, ইবের নাম শীতলাহালি। তোমাকে জানাই
ওরে এবার নাম শীতল হালি তোমারে জানাই।
ওরে গোশালাতে পূজা হরে হতা মিথ্যা নাই,
ওরে গোশালাতে পূজা করে কথা মিথ্যা নাই।
ওরে গোশালাতেই পূজা হরে হতা মিথ্যা নাই, গোশালাতে পূজা হরে।
ওরে কথা মিথ্যা নাই। ঠিক আছে ভাই।
বাবারে, যদি অনর আনসার যদি সঠিকভাবে গোড়াতুন হুনহাইন মারিয়া যায়, তাহলে আরো বেশিক্ষণ সময় লাগবে। আই ইকেন যাইম অরিজিনাল হতাইন তোর হজি। ইবের নাম কি? শীতলা হালি। ইবে করি কি যখনে স্বর্গের দেবরাজ ইন্দ্রদেবে স্বর্গপুরে গোশালা অশ্বশালা হস্তি ঐরাবত, অশ্ব গোড়া ঐরাবত হচ্ছে উচ্চশ্রবা হাতি। আর একদিকেই গোশালা এই সুরভি গাভী হারণ ওনারা দেখি বৎসরান্তে রোগ নয়, পশু তয় না নয়। এ পশুর যখন একবার রোগ ব্যাধি হইল শূন্যধ্বনি করে, শূন্যধ্বনি তয় সত্যযুগ আসল যে দৈববাণী না কিনে, সত্যযুগের দৈববাণী বাল্য শিক্ষাত হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ঘরে ঘরে দিয়েছিল দীক্ষা। এটা হচ্ছে কি রমণী সীতা ধরণী গীতা,
আরে রমণী সীতা ধরণী গীতা,
রমণী সীতা ধরণী গীতা,
রমণী সীতা ধরণী গীতা,
বাল্য শিক্ষাই আছে গাতা রমণী সীতা ধরণী গীতা, বাল্য শিক্ষাই আছে গাতা রমণী সীতা ধরণী, ওরে বাল্য শিক্ষাই আছে গাতা রমণী সীতা ধরণী
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। এবারে তলি শূন্য ধ্বনি এহতাল্লাহ হচ্ছে সত্য যুগ আছিল দি দৈব বাণী বৈধ জানে, এত দৈববাণী শক্তি আছিল।
জানি
এখন আছে যে স্বপ্নের বাণী, এখন কিন্তু দৈববাণী মানে আকাশ ভিত্তি বাণী। শূন্যধ্বনি শুনতে পায় দেবরাজ ইন্দ্র। যখন পশুগুলো রোগ ব্যাধিতে দেখো হষ্ট ভাই, বলে রাজা ইন্দ্রদেব তুমি স্বর্গভরে আমার মাহালির পূজা ববেতে করিবে।
হরি বল
মাহালির পূজা করিলে রোগ ব্যাধি থেকে পশুগুলো ববে মুক্তি।
হবে
কি হইয়ে জন এই রোগ ব্যাধি তুন মুক্তি পাইব। তখন সেখানেতে কিবা হর্ম হরিলম, তখন স্বয়ং দেবরাজ ইন্দ্রদেব, স্বয়ং দেবরাজ ইন্দ্রদেবে সেখানে শীতলাহালি দেখো পূজা হরে সন্তুষ্ট হইয়া দেবরাজ ইন্দ্রদেব দেবতাগণ মিলিয়ে শীতলা মাহালিকে একটি বাহন দিল, তার নামে গাদা বলিয়া। নাম কি? শীতলা হালির বাহন কি হইতে পারবেন না? গাদা। এই গাদা বাহন দিয়ে যখন দেবতারা মিলিয়ে বলে মত্যলোকে এই শীতলা মায়ের যারা যারা ববে পূজা করিবে, তো যারাতে গরু থাকিব তুলি তারা গোশালার মধ্যে ও গোয়ালঘরের মধ্যে এর একখান পূজা করে না বছর একবার করে না নকরে ইন কিল্লে করে কি যে একমাত্র রোগ ব্যাধি থেকে পশু মুক্তি পাওয়ার জন্যে।
হরি বল।
এই সংসারে যখন একবার পূজা যে হরিল, ওরা মায়ের দেখো সেই মঙ্গল ববে ঘটেই সে।
ওরে সেই অবতার করে করিল। হরি বল হরি বল হরি বল হরি
হরি বল।
বল।
আরেকটি হালি রটন্তি হালি লাল বর্ণর হয়, আরেকটি হালি রটন্তি হালি লাল বর্ণ হয়। ওরে শোনো আমার প্রাণের কৃষ্ণ বলিলাম নিশ্চয়।
ওরে শোনো আমার প্রাণের কৃষ্ণ নিলাম
বলিলাম
ইবু অনরা ভাইবেন লালিবে হড়ে ভাইবেন যে এই ফুয়া হন আসবো গিলে হন হালুয়া আর মার দিবনি হন হইব আবার। অমা কিস্তে হর আয় কিস্তে নহইম কে ই আর বদির নাম কি হইতার নি? শ্যামলশীল বউর নাম কি? কৃষ্ণটর বউর নাম ন, শ্যামলশীল বউর নাম হল মিতিয়ে। তো হজ মিতিয়ে বালাগরি রাঁধি জানিলি মল্য মাছ তন লাই নম যে গানত টিয়ে তুন আর অবদা জোন দিব দিলীপ দ্বারে এড় তুন I ফিস জুন লইম এড় তুন সুন্দর করে বকশিস যদি ভাই তন লাই নম যে 80টার ফিটিয়ে।
ও বাবা মিতে আনে বলতে ফিতে ও বাস
বউর নাম কি? ওমা আনি বুঝে বলে ফিটিয়ে। ওমা এড়ে বলে গান তাইবু আর তুন যাতে নিয়ে সই আর হত এড়ে রান্না কি দিব আজ আর নহইউ এই নাজারি গলদি তুন আনিব যেটা আমিষ নেই ইবের নাম নিরামিষ।
মিষ্টি লবণ টবণ দি
হজবে গান গাইম শ্রাবণ মাসে নিরামিষ খাইতাম তাহাতি কেন করিবে আজ আ বুদ্ধির হগে সুন্দর করে মূল্য মাছ রাঁধি দিত। ইবো কেন করি ফদুয়া দিয়ে রেডি তুন সুন্দর করে মূল্য মাছ লই ওমা ডন ডন মিকে মূল্য মাছ লই আর বউর রেন্তু দি দৌড় ইন্দি গান তাই বলে দুয়া দি করে বউর হতে মিটিয়ে সুন্দর করে মূল্য মাছ রাঁধি ফেলিবে নগদ জুতি দিয়ে তো বউর যেতে মূল্য মাছ রেন্তু ইয়া বাজি ফল আইয়া যেতে ফল ইরে হই সুন্দর করে ববে মূল্য মাছ ফেড়ানো গালি সুন্দর করে রাঁধি ফেলি।
ও বউ ও বাজি ও বাজি
ওমা যেতে হয় তো বসি অমিতে মূল্য মাছ কেউ ইতিতে হজবে রে ভাই এখন বাইরে স্যার গো ভাই মোবাইলত অবেরে ভাই করে ডাকুক না পারে নাকি এ হজ তুই মূল্য মাছকে কইলে তিতি হজ আয় তিতে হন্দি করে গেছি হজ মূল্য মাছ ফেড়া নেওয়া গেল হজ তুই আর ফেড়া গালতে হইলে না।
সত
হ্যাঁ আর বরফ যেরম রান্ধি ফু দিয়ে এরম করি এর তোরা হাবার জেরি।
আয়া
হ্যাঁ হজা দামি মূল্য মাছ তা হেন বললাম সুন্দর করি হজা আয় তো 80টার ফিতে আনিন না পারি ফানলা হজ দূর হইবার আর গানি তো ভালো করে রান্ধি দিই তুই বোকাইং কি সুন্দর করে মূল্য মাছ ফেলে দিই এ ফলে সুন্দর করে দুবা আঁশর ডিম আনি দিই। আঁশর ডিম ফুজার লাগে না নলাগে?
লাগে
হড় হড় লাগে হনসাই
মামদ দর্শনের কোলা তাক্কা লাগে।
এ মগে খোলার মধ্যে সেবা হলা লাগে না, এবারে বিয়ের মধ্যে লাগে না, তো বিয়ের মধ্যে দুয়াল আইব আঁশের ডিম, উগ বড় কোয়াল সোয়াইব আর গো খনের কোয়াল সোয়াইব, সোয়াইয়ারে উগ ভূমিকে মেলা মার পড়ব, উগ ফসমিকে মেলা মার পড়ব।
লাগে।
তো বন সালাক গিয়ে বাজি বন সালাক কিনলে ইয়ে এ তারা দোষ নয়, এ তারা হচ্ছে এড়ে কমিউনিটি সেন্টারের মধ্যে বিয়ে আজ যদি মেলা মারি, আর যদি বিল্ডিংও যদি কমিউনিটি সেন্টারের ভাষে যদি অনেকে যদি বিল্ডিং থাকে, গ্লাস যদি খোলা থাকে, মেলা মাত্র যদি উত্তরে কোয়াল যে ভরে গুজে তাহলে তো আর কোয়াল যাবে কি
আবার তখন না হবা ইন্দে আরো বনক আছে সুনীল টোর আবার গোসাই দেব।
না। ই নদ হইতে ইবে দোষ নয়। তো বন্স কেন সালা কি হতে বাজে I cure ইকে মেলা দিতাম না, সুন্দর করে ফগড় লই এখন আসর ডিম জোড়া বেঁচে আর দেশের মধ্যে 35টা 40টি নাকি নে।
বাজি হামসারি ফেলাতে
ও এখন সালাকো কি আমা কেন সালাকো কি সুন্দর করি আসর ডিম দুনুয়ালয় ফগড়ের মধ্যে ঢুকাই ফানত দোয়ানো তাই হজ দর দর তুই বেশ গুই সুন্দর করে সুন্দর কি মুসিবি হজা আর আর দুয়া ফান দে হামগি। এখন ববরে এং করি সনি আর মিকে লাগে আসর ডিম ফোনান দি ইবে হই ইয়েন দাই গো হালি রূপ ধারণ করি, ইবের নাম হচ্ছে বেলকুমারী। এ হালিবের নাম কি?
বেলকুমারী।
বেলকুমারী হালি নাকি নে। ইবে আম্মা তারা করে চৈত্র সংক্রান্তির শেষ দিনে, চৈত্র সংক্রান্তির শেষ দিনে, শেষ দিন থেকে তরিয়ে 15 দিন পর্যন্ত এক পর্ব এক ভক্ত জীবের নাম সটকা ভাষায় বেল বাতা হয় নাকি নিয়ে।
হয় হয়।
ই বলছি বেলকুমারী ব্রত, ইবের নাম কি? বেলকুমারী ব্রত। এর মধ্যে আঁশর ডিম লাগে, লাগে না লাগে? এই আঁশর ডিম রেন্তু দি যাহারে মিতেরে আসে মলদারি আর বদিরে যাতে রেন্তু দি ওমা বুয়াকে তুমি সালাকো কি বাবা হাত মারে মা এ গোলামে হইয়ে দেন নে আই মল্লিয়া মাছের ভেড়া গালি ন জানি ইয়ে ডিমর ভেড়া গালি বলি কি হদ দিয়ে ইয়ে বলে ডিমর ভেড়া গালি সুন্দর করে রাধে বলছে বসালা গই সুন্দর করে বাজি ভিতর ডিমর ভিতরে জিত ভিটামিন আছে লালি কুসুম বেকি দূর করে ভালাই এরে এড আছে যে হোলার ঠোল সুন্দর করে রাঁধি দিয়েছে ঠোলর জল উমা যাতে অমিতি সাই ইকেলে ইউ ডিম্বুনা কেন করে সাই হজে আই আগে তুমি সালা গই হজে কেন হজে এন ভাবে সাত হইবেন দে হন মতন নয় হজে কেন করে রাঁধিলে উমা দেতে আর যেতে ঠোলের দে জল দেখে হজে ইনকি হজে দূর বার বেশি নমাইতো এতক্ষণ পর্যন্ত তুই আর হয়ে যায় নমাতে থাকি এখন আর ডিমর ভেড়া গালি ফেলা যে হঠাৎ হন্দি কি করি দি
ও ভাই ডিমর ফেটা গালি ফেলাতে জল সাবির গাইরে আইয়া বললে বাজে ফেটা না গালি আর ফেটা গালি ফেলাইতেছ।
তো ইয়ে আয় বুঝি কেন কেন ঘর আয় তার ভাই। তাই এই জন্য যেদিন মহাদেব দুর্গা দেবীকে বাপের বাড়িতে যেতে নাহি দিল, এই ইয়েন দিও 10 মহাবিদ্যা রূপ, অর্থাৎ এক এক খালির এক এক বর্ণ ন ধরে দুর্গিনে ন ধরে বাজে কি এই মহাদেবের হচ্ছে স্বামী ধন, আমি স্বামী নিন্দে কোনোদিন শুনতে পারবো না। কে আদর্শতী নারী যারা, এ তারা স্বামী নিন্দে হনদিন সহ্য করি ন পারিব, পারিব না, হনদিন পাইত না। সতী রমণী যারা, এ গীতা থতে রমণী সীতে ধরণী গীতে ভগবান হন। স্ত্রীর জন্য ভগবানকে, স্ত্রীর জন্য ভগবান হচ্ছে একমাত্র 33 কোটি দেবতার উপরে, 60,000 মুনি ঋষির উপরে তার যার যার স্বামী।
হরি বল হরি বল।
এই জন্য বলছে স্বামী ব্রহ্মা স্বামী বিষ্ণু স্বামী মহেশ্বর, স্বামী ব্রহ্মা
ওরে স্বামী বিষ্ণু স্বামী মহেশ্বর,
ওরে স্বামী ব্রহ্মা স্বামী বিষ্ণু স্বামী মহেশ্বর,
ওরে স্বামী ব্রহ্মা স্বামী বিষ্ণু স্বামী মহেশ্বর,
ওরে স্বামী তুষ্ট হলে নারী তুষ্ট পরম ঈশ্বর।
ওরে স্বামী তুষ্ট হলে ভগবান
এবার স্বামী স্বর্গ স্বামী মর্ত্য স্বামী যে পাতাল,
ওরে স্বামী স্বর্গ স্বামী মর্ত্য স্বামী যে পাতাল,
ওরে স্বামী স্বর্গ স্বামী মর্ত্য স্বামী যে পাতাল,
ওরে স্বামী স্বর্গ স্বামী মর্ত্য স্বামী যে পাতাল,
স্বামী যে পাতাল, ওরে স্বামী বিনে এই ভুবনে নাই রে অন্য হাল। ওরে স্বামী
এই সংসারে আর তো নাই রে কাল। হরি বল হরি হরি বল হরি
বল বল হরি বল। তলিসন ইয়ানো লম্বা হতা বের সংক্ষেপ হই শিববিহীন যজ্ঞ গরজ দক্ষ রাজা কে, অর্থাৎ বেগ গুণের সম্মান করত দক্ষ রাজারে, কিন্তু শিবে নগত্য প্রণামী বা নদ্যজরি অর্থাৎ সিংহাসন নট্টু তো ইয়েন শ্বশুরতে কি লিখতু অপমান বোধ করত, নিন্দাজনক।
হরি বল।
তো এহতালে শিববিহীন যজ্ঞ করত দেই, সে যজ্ঞের মধ্যে যখন আদেশ দিয়ে যায় সেখানে তো একটু একটু স্বামী নিন্দা ভাবে শুনতে পাই।